আসসালামু আলাইকুম, স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি দেখছেন এই ভিডিওটি কোন দেশ থেকে, এখনই কমেন্টস করে জানিয়ে দিন এবং এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ জানতে পারে। মে মাসের ৩ তারিখ গতকাল আলোচিত ৮ জন বাংলাদেশের মৃতদেহ বাংলাদেশে এসেছে। আপনি যদি বাংলাদেশ থেকে এই ভিডিও দেখে থাকেন কমেন্টস করে কনফার্ম করবেন। বাংলাদেশ দূতাবাস লিবিয়ার সর্বশেষ তথ্য অনুযায়ী তিউনিশিয়াতে দীর্ঘদিন কার্যক্রম অব্যাহত রাখার পর তিউনিশিয়ার উপকূলে যে নৌকাডুবিতে ৮ জন বাংলাদেশের মৃত্যু হয়েছিল তাদের মরদেহ বাংলাদেশে গতকাল পৌঁছানোর কথা ছিল দুপুর নাগাদ। তা পৌঁছেছে কিনা আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করে কনফার্ম করতে পারেন। আপনারা অবগত রয়েছেন যে লিবিয়া থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা তিউনিশিয়ার উপকূলে ডুবে গিয়েছিল। সেই নৌকা ডুবিতে ৯ জন অভিবাসীর মৃত্যু হয়েছিল, যার মধ্যে ৮ জনই ছিল বাংলাদেশি। বাংলাদেশ দূতাবাসের চেষ্টায় বাংলাদেশিদের পরিচয় শনাক্ত করা হয়েছিল তাদের আপনজনের সাথে যোগাযোগ করে, যা দূতাবাস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এবং তিউনিশিয়ার রাষ্ট্রীয় যে ফর্মালিটি, নিয়ম নীতি বা তার খরচ এবং এভরিথিং মেনটেন করে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতায় এই অভিবাসীদের মৃতদেহ বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হয়েছে। যারা এই কার্যক্রম সম্পন্ন করেছে তাদের সকলের প্রতি আমাদের ভালোবাসা অবিরাম। আপনারা বাংলাদেশিদের এই ধরনের কার্যক্রমে সবসময় এগিয়ে যান, আল্লাহর কাছে আমাদের প্রার্থনা। কারণ জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটি মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা ঠিক এভাবেই পৃথিবীর বিভিন্ন বর্ডারে, বিভিন্ন সাগরে, বিভিন্ন স্থানে মৃত্যুবরণ করছে। যদিও অগণিত পরিবার তাদের আপনজনকে খুঁজে পান না বা তাদের খবর জানেন না। আপনারা জানেন যে লিবিয়া, তিউনিশিয়া, তুরস্ক, বর্তমান মরক্কো বা আফ্রিকার বিভিন্ন দেশ, প্রায় প্রতিটি দেশ থেকে ইউরোপ যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। বিভিন্ন দেশের অভিবাসী বিরোধী অবস্থান এবং ইউরোপিয়ান দেশগুলোর কঠোর কঠোর নিয়ম, আর এ সকল নিয়মের পেছে বা চাপায় পড়ে পিষ্ট হচ্ছে অভিবাসীরা, যা প্রতিদিনই ঘটছে। লেবানন, বর্তমান ভূমধ্যসাগর এবং মধ্যপ্রাচ্য সংকট, লেবাননের উপকূল ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী ইউরোপের দেশে পাড়ি জমাবে যেই আশঙ্কা করছেন ইউরোপ ইউনিয়ন। ইউরোপ ইউনিয়ন বর্তমান লেবানন সরকারকে রেকর্ড পরিমাণ সহযোগিতা দিয়েছে, যেটি ধারাবাহিকভাবে তিউনিশিয়া, লিবিয়া, মরক্কো বা আলজেরিয়া বা মিশর এই দেশগুলোর মতো ধারাবাহিক প্রক্রিয়া। আর ইউরোপীয় ইউনিয়নের এই সহযোগিতার উদ্দেশ্য নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন।
গত কয়েক সপ্তাহে আমরা লেবাননের উপকূল ব্যবহার করে সাইপ্রাসে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশের রিপোর্ট দেখেছি। এই অভিবাসী যেন সাইপ্রাসে না যেতে পারে, মানে ইউরোপে না যেতে পারে, যে জন্যই আর্থিকভাবে সহযোগিতা। এই আর্থিকভাবে সহযোগিতা যখন একটি দেশ পায় বা তাদের নিরাপত্তা কর্মীরা এই সুবিধা ভোগ করে, তার বিপরীত চিত্র কি আপনারা অলরেডি অবগত রয়েছেন। এক্সাম্পল, উদাহরণ হতে পারে লিবিয়ার উপকূলে নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকার ইঞ্জিন চুরি করা, নৌকার অভিবাসীদেরকে আটক করে লিবিয়াতে ফিরিয়ে আনা, আবার বিক্রি করে দেওয়া। তিউনিসিয়ার উপকূলের ঘটনা একই হুবহু, মরক্কোর উপকূলে একই ঘটনা। তার মানে লেবাননের উপকূলেও একই ধরনের ঘটনা ঘটবে, শুধু অপেক্ষা দেখার জন্য। শরণার্থী অভিবাসন প্রতিরোধে লেবাননকে 1 বিলিয়ন ইউরো সহযোগিতা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন এবং লেবাননের একটি চুক্তির প্রতিবেদন এনজিও সংস্থা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে, যেখানে উঠে আসে কিভাবে এই প্রক্রিয়া সম্পূর্ণ করবে। আপনারা ইউরোপীয় ইউনিয়নকে মানবতা বা মানবাধিকারের দেশ বলেন বা সংগঠন বলেন, আশা করি এই চুক্তিগুলো দেখার পর আপনার অভিমত আপনারা জানিয়ে দেবেন, আপনি এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন। এদিকে গতকাল ইউরোপের বিভিন্ন বর্ডারে রেকর্ড সংখ্যক অভিবাসী বাধা দেওয়া, অভিবাসীদের বিপদে ফেলা বা অভিবাসীদেরকে গতিরোধ করা, পুশব্যাক করার ঘটনা ঘটেছে, যে এনজিও সংস্থা ইনফরমেশন প্রচার করেছে। তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসে যাওয়ার পথে একটি নৌকা বিপদের রিপোর্ট প্রকাশ করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। এই প্রতিবেদনে 21 জন অভিবাসী ছিল বলে অ্যালার্ম ফোন তথ্য দিয়েছে। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে 50 জন অভিবাসী ক্যানারি দ্বীপে প্রবেশ করার একটি রিপোর্ট প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে অভিবাসী বিরোধী অভিযান অব্যাহত রয়েছে, যেটার বিরুদ্ধে মানবাধিকার সংগঠনগুলো যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে গতকাল মানববন্ধন, গণ অনশন কার্যক্রম শুরু করেছে। এদিকে গ্রিসের উপকূলে 38 জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে গ্রিস কর্তৃপক্ষ। তুরস্কের উপকূল ব্যবহার করে তারা গ্রিসে প্রবেশ করার চেষ্টা করেছিল বলে এই প্রতিবেদনে উঠে আসে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন অনেকটা রুয়ান্ডার মতো করেই তাদের কার্যক্রম পরিচালনা করতে চায় বলে একটি প্রস্তাব উঠেছে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে, যেখানে যুক্তরাজ্য অভিবাসীদেরকে রুয়ান্ডাতে রেখে যাচাই বাছাই কার্যক্রম পরিচালনা করার কার্যক্রম শুরু করে দিয়েছে। একইভাবে ইউরোপীয় ইউনিয়নও এই কাজ পরিচালনা করতে চায়, যেটি নিয়ে একটি ইনফরমেশন প্রচার করেছে এনজিও সংস্থা।
যুক্তরাজ্য থেকে অভিবাসীদের জোর করে রুয়ান্ডাতে পাঠানোর প্রতিবাদে গতকাল সোচ্চার ছিল যুক্তরাজ্যের বিভিন্ন শহর, যা সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া একজোরে প্রকাশ করা হয়েছে। এদিকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসা একজন নারী একটি সন্তানের জন্ম দিয়েছে, যা মেয়ে। এই নারী ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করার পর একটি কন্যা শিশুর জন্ম দেন। তার মানে এই মেয়েটি ইতালির নাগরিকত্ব পেয়ে গেল। নিঃসন্দেহে এটি অভিবাসীর মাটির জন্য বিশাল একটি সুখবর। এই শিশুর কারণে তার মাকে ইতালি চাইলেও আর ইতালি থেকে বের করে দিতে পারবে না। এদিকে ধারাবাহিকভাবে অভিবাসী নৌকাডুবির ঘটনা নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। 2013 সালের পর থেকে 11 বছরের একটি প্রতিবেদনে দেখানো হয় যে প্রতি তিনটি নৌকা থেকে একটি নৌকা ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে এসে ডুবে যায় বা কোনো না কোনো বিপদে পড়ে এবং অভিবাসীদের মৃত্যু হয়। এনজিও সংস্থা এই তথ্যটি প্রকাশ করেছে। এদিকে তিউনিসিয়ার বিভিন্ন স্থানে অভিবাসী বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। তিউনিসিয়ার বিভিন্ন স্থানে শরণার্থীদেরকে লক্ষ্য করে কঠোর অভিযান পরিচালনা করছে তিউনিসিয়ান বর্তমান সরকার, যার কারণ ইউরোপীয় ইউনিয়ন তাদেরকে এই কার্যক্রম পরিচালনা করার জন্য টাকা দিচ্ছে, আর এই টাকা হাতিয়ে নেওয়ার জন্য তারা এই কার্যক্রম পরিচালনা করছে বলে একটি রিপোর্ট প্রকাশ করেছে এনজিও সংস্থা। বর্তমান ভূমধ্যসাগরের আবহাওয়া পরিস্থিতি খারাপ অবস্থায় নাদির ফিরে এসেছে শরণার্থী উদ্ধার করার জন্য। ল্যাম্পেদুসা হটস্পটের কাছেই তারা অবস্থান করছে। আবহাওয়া পরিস্থিতি উন্নত হলে অভিবাসী প্রবেশ বাড়বে বলে তাদের ধারণা। আমরা দোয়া করি যে সকল অভিবাসী ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করার অপেক্ষায় রয়েছে। এদিকে গতকালও ইতালির বিভিন্ন স্থানে শরণার্থীদের বিরুদ্ধে ইতালি সরকারের অবস্থানের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত রেখেছিলেন ইতালির স্থানীয় দৈনিক, বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং এনজিও সংস্থাগুলো। ইতালির সরকার বিরোধী এই বিক্ষোভ প্রতিনিয়তই বেড়েই চলেছে। মেলিলা মরক্কো থেকে স্পেনে যাওয়ার একটি উপত্যকা। এই উপত্যকার কাছে এসে গত 3 মাসে 32 জন অভিবাসীর মৃত্যু হয়েছে। গতকাল মেলিলার একটি রিপোর্ট স্প্যানিশ গণমাধ্যমে প্রকাশিত হয়। এই ইনফরমেশনে উঠে আসে কতজন অভিবাসী প্রতি বছর মরক্কো ব্যবহার করে স্পেনের বিভিন্ন দ্বীপ বা স্পেনে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, সবগুলো শরণার্থী আপডেটের শর্টকাট প্রতিবেদন ছিল এটি। আপনার মতামত কমেন্টস করে দিন এবং ভিডিওটি প্রচার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।